ঘটনাটি টেকেরহাটে। তো ছেলে এবং মেয়ে দুইজনেই একে অপরকে বিয়ে করছে এরকম এদের দাবি, কিন্তু স্থানীয় কিছু যুবক তাদেরকে আটক করে এবং বিভিন্নভাবে হেনস্থা করে। তো এমত অবস্থায় মেয়ের বয়ান এবং ছেলের বয়ান দুজনেরই একই যে তারা বিয়ে করছে এবং ছেলে বিবাহিত আগের, তার আগের যে ওয়াইফ তার সাথে সম্পর্ক ভালো নেই। এমত অবস্থায় তাদেরকে আটক করা হয়েছে। তারা টেকেরহাটে কোনো এক বাসায় অবস্থান করছে।
আমি কি কই, আমি সাংবাদিকতা কথা নাই যে হিন্দু মুসলমান রক্ত একই রক্ত, কিন্তু পদবি ভিন্ন, পদবি ভিন্ন।
তো কিছু কেনাকাটা করার উদ্দেশ্যে বের হলে তারা একে অপরের হাত ধরে চলাকালীন ছেলেরা তাদেরকে আটক করে এবং ছেলেটির উপরে বিভিন্নভাবে মারধর করে।
কিন্তু কি আমি বলি, আপনি কি মুসলমান?
তো স্থানীয় কিছু লোক এটির সমাধান করার চেষ্টা করতেছে।
হিন্দু।
মুরব্বী কাকা বলতেছে যে তোমরা বিয়ে করেছো, তার কোনো ডকুমেন্টস আছে কিনা, কিন্তু ডকুমেন্টস তাদের কথা যে হিন্দু শাস্ত্রে ডকুমেন্টস সাধারণত থাকে না, তারা মন্দিরে গিয়ে বিয়ে করছে।
আমার মত আমি কি বলি
তাদেরকে আবার নিকটস্থ একটি স্টুডিও যেখানে হিন্দুদের বিয়ে রেজিস্ট্রি করা হয় সেখানে নিয়ে যাওয়ার কথা হইতেছে। তো তারাও যাবে এরকম মত প্রকাশ করছে। যে বাড়িতে ভাড়া থাকে সেই বাড়িওয়ালার নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করার চেষ্টা করতেছে যে তারা অরিজিনালি বিয়ে করেছে কিনা, সেই ডকুমেন্টস দেওয়ার বিভিন্নভাবে চেষ্টা করেছে। কিন্তু যতদূর আমার কাছে মনে হয়েছে যে তারা বিবাহিত এবং স্বামী স্ত্রী, তারা তাদের শাস্ত্র অনুযায়ী বিয়ে করেছে। কিন্তু তাদের উপরে যে হেনস্থা করা হয়েছে, মারধর করা হয়েছে, এটা সম্পূর্ণ অযৌক্তিক। কারণ যদি তারা কোনো রকমের অন্যায় করে থাকে, এখানে সাংবাদিক উপস্থিত ছিল, পুলিশের হাতে দিয়ে এর একটি সুস্থ সমাধান করা আমার কাছে মনে হয় ভালো হতো। আপনাদের মতামতটা কি এটা আপনারা অবশ্যই জানাবেন। কিন্তু সেটা না করে স্থানীয় যে যুবক আছে এরা বিভিন্নভাবে তাদেরকে অপমান এবং গায়ে হাত তোলা, বিভিন্ন অকথ্য ভাষায় কথা, গালিগালাজ, এই ধরনের অত্যাচার করে গেছে। তো শেষ পর্যায়ে আমরা দেখতে থাকবো এবং যতদূর জানতে পেরেছি যে টেকেরহাটের যে স্টুডিওতে আপনার বিবাহ সম্পন্ন হয়, মানে রেজিস্টার হয়, সেখানকার সময়ের ব্যবধানে আজকে রেজিস্টার করা সম্ভব না। কিন্তু স্থানীয় যারা আছে মুরব্বীগণ, এরা সমাধান স্বরূপ তাদেরকে ছেড়ে দিয়েছে এবং নিরাপদে তাদের বাসায় যাওয়ার জন্য সাহায্য করেছে। এতটুকু।